আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম হিন্দু ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা অনেকেই জানতে চেয়েছেন রিয়াসাদ ভাই বিপিএল এর আগে এবং বিপিএল নিলাম চলাকালে অনেক আলোচনা করেছেন কিন্তু কোন দল কেমন হলো সেই আলোচনা করছেন না কেন সেই আলোচনাটা আপনাদের সাথে ডেফিনেটলি করতে চাই এখনই করতে চাই তার আগে শুধু একটা কথাই বলতে চাই যে যে ট্যাগলাইনটা আপনারা দেখেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত কিভাবে দল পেলেন মাথার বদলে কি ঘটছিল এবং শেষ পর্যন্ত এই দুই ক্রিকেটার কি বঞ্চিত হলেন কিনা কারণ রাজশাহীর কোচ হান্নান সরকার উল্লেখ করেছেন যে এর থেকেও বেশি দামে তারা মুশফিককে কেনার জন্য রাজি ছিলেন এবং রংপুর রাইডার্স এর সিইও এবং একই সাথে টিম ডিরেক্টর তারা দুজনই বলেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ ডিজার্ভস মোর সো এই দুজন ক্রিকেটারকে আলটিমেটলি দুটো দলই বেস্ট প্রাইজে পেয়েছে এবং এই প্রাইসটা আরো কম হতে পারতো পঁয়ত্রিশের যে প্রাইস সেটা বাইশে নেমে যেতে পারতো যেহেতু প্রথম বিডিং এ তাদেরকে কেউ গ্রহণ করে নাই আই হ্যাভ টু গিভ থ্যাঙ্কস টু ইস্তিয়াক সাদেক ইস্তিয়াক ভাইকে একটা থ্যাঙ্কস দিতেই হবে যে আসলে যে ঘটনাটা ঘটেছে এখন এটা নিয়মের মধ্যে থেকে হয়েছে এই নিয়ম ভাঙাটা কি ঠিক হয়েছে এটা নিয়ে একটা ডিফারেন্ট ডিসকাশন রয়েছে কিন্তু দুজন ক্রিকেটারকে ডিসরেসপেক্ট না করে যখন ওই টেবিল থেকে বলা হয় যে আমরা আসলে তাদের অরিজিনাল বেস প্রাইস যেটা ক্যাটাগরি থেকে নেমে যাওয়ার পরে না যেটা তাদের অরিজিনাল বেস প্রাইস থার্টি ফাইভ লাক্স সেখান থেকেই তাদেরকে বিট করতে চাই তাদের কন্ট্রিবিউশনকে রেসপেক্ট করে আমার কাছে মনে হয় যে এটা একটা বড় এক্সাম্পল হয়ে থাকবে আবার একই সাথে যদি আপনি মনে করেন যে আসলে নিয়মটা কেন ভাঙা হলো এই নিয়ম কেন ভাঙা হলো সেই প্রশ্ন যদি আমরা নিয়মের মধ্যে থেকে করি তাহলে এটাকেও আসলে সমর্থন করা কিছু তাই যে নিয়মটা আসলে তো ভাঙা উচিত হয় নাই যাই হোক যেটা যেই হোক না কেন এন্ড অফ ডে রংপুর কাজটা করেছে পার্সোনালি আমি হ্যাপি উইথ দ্যাট এবং মুশফিক মাহমুদুল্লাহ ক্ষেত্রে এটা আসলে বিশেষ বিবেচনায় করা যেতেই পারে এক নাম্বার টপ টিপ যেই দলটাকে আমি মনে করি যে যেই দলটা আলটিমেটলি এবারের বিপিএল এখন পর্যন্ত কাগজে কলমে মাঠে যেহেতু নামে নেই সবচেয়ে শক্তিশালী আনডাউটেডলি রংপুর রাইডার্স আপনি যদি খেয়াল করে দেখেন এই দলে নুরুল হাসান সোহান মুস্তাফিজুর রহমান সুফিয়ান মুকিম এই যে ক্রিকেটারদের নাম আমরা দেখছি যারা সাইন এখানটায় আমার কাছে মনে হয় রংপুর বোলিং ডিপার্টমেন্ট কারণ খাজা নাফির ব্যাটিং নিয়ে আমার আসলে খুব বেশি আমি মানে কি বলবো যে ফ্যাসিনেটেড না খুব বেশি কনফিডেন্ট না মানে ওইরকমভাবে কনসিস্টেন্ট পারফরমেন্স পাইনি বাট মুস্তাফিজ কিংবা সুফিয়ান মুকিম সুফিয়ান মুকিমের টেকটা আমার কাছে মনে হয়েছে টেক এবং এই জায়গায় যিনি আসলে কাজ করেছে তিনি একটা দারুণ খেলেছেন নিলাম থেকে আপনারা দেখেন যে রংপুরের সবচেয়ে বড় সাইনিং সাইনিং বা তিনটা যদি আপনি দেখেন এখানটায় লিটন কুমার দাস মাত্র সত্তর লাখ টাকা আপনি তাকে পেয়েছেন অনেকের বাকিট ছিল যে এক কোটি হলেও লিটন কুমার দাসের জন্য বিটিংয়ে যাবে কিন্তু শেষ পর্যন্ত কেউ যায় নাই লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে রোল প্লে করতে পারেন কিপার হিসেবে রোল প্লে করতে পারেন তো অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্টে তিনি কন্ট্রিবিউট করতে পারেন ক্যাপ্টেন্সি সি হাসান সোহানি করবে কিন্তু মাঠে আলটিমেটলি অনেক ক্ষেত্রে এই হেল্প দরকার হয় বরিশাল কেন টানা দুবার চ্যাম্পিয়ন হয়েছে কারণ মাঠে তামিম ইকবাল ছিলেন মাঠে মুশফিকুর রহিম ছিলেন মাঠে মাহমুদুল্লাহ রিয়া ছিলেন এই যে এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনাররা যখন একটা দলে খেলেন তখন কিন্তু যে কোনো সিচুয়েশনে যে কোনো মোমেন্টাম চেঞ্জিংয়ের যে ইস্যুসগুলো আসে তখন কিন্তু ডিসিশন মেক করাটা ইজিয়ার হয়ে যায় সো ওই জায়গা থেকে

যে দলটা ছিল সিলেক্ট স্ট্রাইকার্স সেখান থেকে হৃদয়ের পথ চলা শুরু হয়েছিল এরপরে তিনি কুমিল্লার পার্ড হয়ে গিয়েছিলেন অ্যান্ড দেন লাস্ট বিপিএল এ তিনি খেলেছেন বরিশালের হয়ে সবশেষ তিনটা বিপিএল এ তাহিদ্দয়ের ব্যাটে রান ছিল সো ইউ সাম ওয়ান ইন দ্য মেডেল যিনি রান করতে পারেন কন্ট্রিবিউট করতে পারেন বিরানব্বই লাখ টাকা রংপুরের কাছে খুব বেশি মনে হয় নাই হৃদয়ের পিক আমার কাছে মনে হয় এখানটা একটা দারুণ মাস্টার স্ট্রোক খেয়াল করে দেখবেন মাহমুদুল্লাহ রিয়াদ হি ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ রংপুর এখানটা আরেকটা ইন্টারেস্টিং পার্ট যখন আসলে অক্সনার বলছিল যে মুশফিক মাহমুদুল্লাহ থেকে রংপুর কাকে নিতে চাই এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল রংপুরের দিক থেকে বলা হয়েছিল যে আপনারা নাম বলেন মানে তারা মুশফিক মাহমুদুল্লার ক্ষেত্রেও কাউকে করবে না রংপুর যদি কারো নাম বলতো যে এই দুজনের মধ্যে থেকে আমি অমুককে নিতে চাই তার মানে তো একজনকে আপনি নিতে চাচ্ছেন না ছোট করছেন সো অকশনার নাম উল্লেখ করেছে যে এখন আমরা মাহমুদুল্লার বিডিং করছি রংপুর বলেছি গ্যাস যদি এটা হতো মুশফিকের বিডিং তাহলে হয়তো মুশফিকও সেই একই দলে খেলতো ফিনিশিং ডিপার্টমেন্টে আমার কাছে মনে হয় নুরুল হাসান সোহান এবং মাহমুদুল্লাহ রিয়াদ ইজ গোয়িং টু বি এক্সাইটিং প্লেয়ার এর বাইরে সেকেন্ড গুড টিম আমার কাছে যেটা মনে হয়েছে আপনার যদি খেয়াল করে দেখেন সেটা কেউ এটার সাথে দ্বিমত হতে পারে আমার কাছে নোয়াখালী টিমটা যথেষ্ট ভালো মনে হয়েছে নোয়াখালীর টিমে ভালো মনে হওয়ার কয়েকটা কারণ রয়েছে প্রথম কারণ যেটা টবরার দেখেন ডিরেক্ট সাইনিং দেখেন হাসান মাহমুদ ডিরেক্ট সাইনিং ইউ নিড সাম ওয়ান পেস বোলিং ডিপার্টমেন্টে এরকম যে ন্যাশনাল টিমে বিভিন্ন সময় সার্ভিস দিয়েছে কনফিডেন্স রাখতে পারেন সিজন ক্যাম্পেইনার হাসান মাহমুদ সৌম্য সরকার সৌম্য সরকার এবারে বিপিএলে খুব ভালো খেলবে জনসন চার্লস কুশল ম্যান্ডিস দেখেন সৌম্য সরকার জনসন চার্লস কুশল ম্যান্ডিস যে কোনো দলকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য ইভেন সেটা যদি রংপুর হয় ইনাপ এই তিনজন ক্রিকেটার জাস্ট ইমেজিন সৌম্য সরকার জনসন চার্লস কুশল ম্যান্ডিস ভয়াবহ বোলিং ডিপার্টমেন্টে আমি বললাম যে হাসান মাহমুদ রয়েছে আগে থেকেই খেয়াল করে দেখুন পরবর্তীতে যারা রয়েছেন মাহিদুল ইসলাম রয়েছেন পারফরমেন্স নিয়ে সমালোচনা করতে পারেন লাস্ট বিপিএল এর ফিনিশিং এ একশো চুয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছিল জাকের আলী অনেক রয়েছেন বিপিএল এ তো রান টান করেন যে কারণে বিপিএল এর পারফরমেন্স দিয়ে ন্যাশনাল টিমে তিনি ঢুকে গিয়েছিলেন তা কিন্তু সমালোচনা আছে বাট এর থেকেও বড় পিক আমার কাছে মনে হয়েছে হাবিবুর রহমান সোহান হাবিবুর রহমান সোহান ইজ এ গাই যিনি সময় পিক ফর্মে রয়েছেন রেকর্ড করা সেঞ্চুরি করেছেন তিনি থার্ড হায়েস্ট রান গেটার ছিলেন সবশেষ যে এমার্জিং এশিয়া কাপ হলো এবং সেই টুর্নামেন্টে সেকেন্ড সবচেয়ে বেশি মেরেছিল বৈভব সুরিয়া দেশের সোহান হাবিবুর রহমান সোহান হিটেড টোয়েন্টি ওয়ান আমার কাছে মনে হয় হাবিবুর রহমান সোহানকে পঞ্চাশ লাখ টাকায় তারা দলে ফিরিয়েছে এটা আসলে একটা মাস্টার স্ট্রোক ছিল খালেদ মাহমুদ সুজনের এবং ব্যাটিং ডিপার্টমেন্টটা যদি আপনি দেখার চেষ্টা করেন আবারও বলছি সৌম্য সরকার জনসুল চার্লস কুশল মেন্ডিস হাবিবুর রহমান সোহান মাহিদুল ইসলাম অঙ্কন জাকের আলী অনেক ভাই এটা দারুণ একটা ব্যাটিং ডিপার্টমেন্ট অ্যাকচুয়ালি দে হ্যাভ বিল্ড এবং বোলিং ডিপার্টমেন্টও কিন্তু আমার কাছে মনে হয় যে যথেষ্ট যথেষ্ট সমীহ জায়গা নিয়ে বোলাররা এখানটায় রয়েছে থার্ড ইম্পর্টেন্ট টিম আমি তিনটা টিম নিয়ে আলোচনা করব যদি আমরা দেখি আমার কাছে মনে হয়েছে সেটা ঢাকা ক্যাপিটালস আমি রাজশাহীর কথা বলছি না কেন সেই আলোচনাটা নিয়ে আলোচনা হতে পারে বা ঢাকা ক্যাপিটালস আমাকে মনে হয়েছে যে বেটার টিম এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা নাসির সাব্বির ঢাকায় খেলছে মানে আপনাদের ক্রিকেটের সাকিব আস্টাফুলদের পরে যদি কোনো প্রেম থাকে বাংলাদেশের মানুষের সেটা নাসির এবং সাব্বির এবং এই দুজন ক্রিকেটারকে কেন্দ্র করে ঢাকা যখনই খেলতে নামবে সারা বাংলাদেশের মানুষ ঢাকার সাপোর্টার টিম হিসেবে হোক আর না হোক এই দুজনের জন্য ওই মুহূর্তে ঢাকাকে সাপোর্ট করবে এই দলে তাসকিন আহমেদ রয়েছেন নাসির সাব্বির তাস্কিনের মতো ক্রিকেটার রয়েছেন রয়েছেন অ্যালেক্স হেলস অনেক কিছু ঘটাতে পারে রয়েছেন শামিম হোসেন পাটওয়ারি ক্লিনিক্যাল রোল শেষের দিকে রয়েছেন আপনাদের সাইফুদ্দিন ব্যাটিং ওয়াইজ এবার চিন্তা করেন নাসির সাব্বির হেলস শামিম সাইফুদ্দিন সাইফুদ্দিন লাস্ট ম্যাচটা কিভাবে জিতেছিল ইউ অল নো সো আমার কাছে মনে হয় আটষট্টি লাখ টাকার সাইফুদ্দিন ছাপ্পান্ন লাখ টাকার শামিম হোসেন পাটওয়ারি কিংবা এখন পর্যন্ত যাদের প্রাইসটা আমরা জানি না ডিরেক্ট সাইনিং দোস ক্রিকেটার্স দে কুড ভেরি ভেরি ভাইটাল অ্যান্ড সিগনিফিক্যান্ট রোল ফর ঢাকা ক্যাপিটালস রাজশাহীর টিমটা আমার কাছে ভালো লেগেছে আবার ভালো লাগে নাই নাজমুল হোসেন শান্ত সাহিবজাদা ফারহান মোহাম্মদ নাওয়াজ মোটামুটি পাকিস্তানিদের উপর একটা বড় ভরসা করার চেষ্টা করা হয়েছে শান্ত টি টোয়েন্টি ফর্ম কী হয় আই অ্যাম ডাউটফুল অন দ্যাট তানজিদ হাসান তামিম গুড পিক মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদের উপর আপনি যতটা রিলাই করতে পারবেন মুশফিকুর রহিম ডেফিনেটলি গুরুত্বপূর্ণ ক্রিকেটার কিন্তু মুশফিক কতটুকু ডেলিভার করতে পারবে সেটা নিয়ে আই হ্যাভ ডাউট আকবর আলীর সবশেষ যে আসরটায় বাংলাদেশ খেললো ইমার্জিং এশিয়া কাপ সেই আসরে আকবর আলীর পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না ইয়াসির চৌধুরীর আব্বিকে রাজশাহী কেন চুয়াল্লিশ লাখ টাকায় কিনলো এই প্রশ্নের উত্তর আসলে আমার কাছে নেই সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে জুনিয়র কিছু ক্রিকেটারকে তারা পিক করেছে যারা সিনিয়রদের চ্যালেঞ্জ জানাবে সেখান আমাদের রিপন মন্ডল রয়েছে টানা একই লেন্থে বল করতে পারে ইয়োরকার লেন্থে বল করতে পারে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে এই জায়গায় ইন্টারেস্টিং পার্ট যেটা সেখানটায় রয়েছে আমাদের আব্দুল গাফারের মতো ক্রিকেটার যেই ক্রিকেটার মানে বাংলাদেশের যখন যেভাবে খেলা হচ্ছিল সেই খেলাগুলো আমরা যখন দেখছিলাম ইমার্জিং এশিয়া কাপে তখন আসলে হি ওয়াজ আ ক্রিকেটার যিনি আসলে মনে হচ্ছিল যে সিচুয়েশন চেঞ্জ করার মতো জিসান আলমের মতো একজন ক্রিকেটার রয়েছেন যিনি পুরোপুরি ম্যাচের সিচুয়েশন ক্রিয়েট করতে পারে মেহরবের মতো একজন রয়েছেন যিনি ব্যাটিং বোলিং দুটাই ভালো করতে পারে সো জুনিয়র ক্রিকেটার পিকিং এর জায়গায় আমার কাছে মনে হয় রাজশাহী মাস্টার স্ট্রুক মেরেছে বাট এক্সপিরিয়েন্স ওয়াইজ এই দলটাকে আসলে বাজি ধরার মতো না অনেক বড় ডিসকাশন করে ফেলেছি সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার বিপিএল নে আরো অনেক ডিসকাশন ইন্টারভিউ আসবে আমার চ্যানেলে এবং আমার পেজে কি ওয়াচিং